বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ভূগোল ও পরিবেশ, তার সাজেশন আজকে আমি উপস্থাপন করব। তো আজকের ভিডিওতে অধ্যায় চার, এই অধ্যায়টি হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, এ সম্পর্কে সাজেশন দেব। তো যথারীতি আজকে পাঁচটা প্রশ্ন আমি বোর্ডের মধ্যে লিখে রেখেছি। এই পাঁচটা প্রশ্ন যদি আপনি আয়ত্ত করেন তাহলে আমি নির্দ্বিধা বলতে পারি এই অধ্যায়ে যত সৃজনশীল প্রশ্ন আছে সবগুলোর উত্তর আপনি অনায়াসে আনসার করতে পারবেন। প্রশ্ন হলো কিভাবে সম্ভব? উত্তর হলো আপনি গাইড বই বের করবেন না। গাইড বই বের না করে আপনি আপনার মেইন বই যেটা বোর্ড কর্তৃক দেওয়া হয়েছে সেই মেইন বইটা বের করবেন। বের করে আমার প্রশ্নর আলোকে মেইন বইয়ের মধ্যে যে অংশটুকু দেওয়া হয়েছে সেই অংশটুকু নিজ হাতে আপনি নোট করবেন। নোট করার পরে এই অংশটুকু নোটটা আপনার মিনিমাম দশ থেকে বারো বার নিজে পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। তারপরে আপনি আপনার বোর্ড বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন বোর্ডে এসেছে সেই প্রশ্নগুলোর প্রশ্ন পড়বেন। দেখবেন অটোমেটিকলি আপনার ভিতর থেকে উত্তরগুলো চলে আসতেছে। তো আমি কোনো একটা প্রকাশনীর একটা গাইড বইয়ের মধ্যে দেখলাম যে পৃথিবীর অভ্যন্তরীণ এবং বাহ্যিক গঠন থেকে টোটাল তেহাত্তরটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, সেভেন্টি থ্রি। বিশ্বাস করা যায় এই সেভেন্টি থ্রি অর্থাৎ তেহাত্তরটা প্রশ্নের উত্তর এই পাঁচটা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ। তো এখন প্রশ্ন হলো তেহাত্তরটা প্রশ্নকে তেহাত্তরভাবে উপস্থাপন করা হলো কেন? তো এটা আসলে ব্যবসায়িক চিন্তাধারা, যারা গাইড প্রণয়ন করে তারা চিন্তা করেছে যদি গাইড বইটাকে যদি বড় না করা হয় তাহলে তো টাকা নেওয়া যাবে না, এই জন্যই আসলে গাইড বইটাকে বড় করা হয়েছে। কিন্তু আপনি যদি একটু চিন্তা করেন যে আপনার বোর্ড বই যতটুকু তার পাঁচ থেকে ছয় গুণ বড় হচ্ছে গাইড বই, অথচ এই মেইন বই থেকে এই গাইড বই তৈরি করা হয়েছে। তাহলে আপনি কেন একটা প্রশ্নকে তেহত্তরভাবে পড়বেন? তো আমার পরামর্শ থাকবে আপনি নিজে নোট করবেন, নোট করার পরে এই নোটটা আপনি পড়বেন। এই পাঁচটা প্রশ্ন পড়লে টোটাল তেহত্তরটা প্রশ্নের উত্তর আপনি নিজে আনসার করতে পারবেন। বিশ্বাস যদি না হয় তাহলে একবার পড়ে দেখেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না। প্রথম প্রশ্নটি হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। আপনার মেইন বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে দেওয়া হয়েছে, এটা নোট করবেন পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে। নোট করার পরে আপনি পড়বেন। তারপরে গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল ও অশ্বমণ্ডলের ব্যাখ্যা অথবা বলতে পারে তুলনামূলক আলোচনা। এখানে আমি তিনটা প্রশ্ন নিয়ে এসেছি, শুধুমাত্র একটা বলতে পারে গুরুমণ্ডলের তুলনা মানে ব্যাখ্যা করো, কেন্দ্রমণ্ডল ব্যাখ্যা করো, অশ্বমণ্ডল ব্যাখ্যা করো, অথবা যে কোনো দুইটা দিয়ে বলতে পারে তাদের মধ্যে তুলনামূলক আলোচনা করো। তো এগুলো আপনি নোট করে নেবেন সুন্দর করে, হেডলাইন দিবেন গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, অশ্বমণ্ডল, এইভাবে হেডলাইন দিয়ে আলাদা আলাদা করে তৈরি করে নেবেন। প্রশ্ন নম্বর তিন, ভূমিকম্প ও সুনামির কারণ ও ফলাফল, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কতবার যে বোর্ডে এসেছে হিসাব নেই। তো শুধুমাত্র ভূমিকম্পের কারণ এবং ফলাফল আসতে পারে, আবার সুনামির কারণ ও ফলাফল আসতে পারে, যে কোনো একটা আসতে পারে। তো আপনি দুইটাই পড়বেন, যেহেতু তেহত্তরটা প্রশ্ন পড়ার চেয়ে এই পাঁচটা প্রশ্ন পড়াই ভালো। যে কারণে আপনি আলাদা ভূমিকম্পের কারণ এবং ফলাফল আলাদা করবেন, সুনামির কারণ এবং ফলাফল আলাদা নোট করে নেবেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে শিলার প্রকারভেদ ব্যাখ্যা করো, আগ্নেয় পাল্লিক শিলার তুলনামূলক আলোচনা করো। এটাও খুব সুন্দর করে আপনাদের বইয়ের মধ্যে উপস্থাপন করা হয়েছে, দয়া করে বই থেকে নোট করবেন আর নিজে আয়ত্ত করবেন বা পড়বেন। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্ন হচ্ছে বঙ্গিল পর্বতের গঠন এবং বাংলাদেশের পর্বতগুলো বঙ্গিল প্রকৃতির ব্যাখ্যা করো। এটা অত্যন্ত সুন্দর করে আপনার মেনু বইতে উপস্থাপন করা হয়েছে, মেনু বই থেকে দয়া করে এটা নোট করবেন আর পড়বেন। তো এই ছিল আজকে অধ্যায় চার পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠনের সাজেশন। এই পাঁচটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ আপনি একটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, আপনি যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। তো আজকে আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও এইভাবে অধ্যায়ভিত্তিক দেবো আপনাদের সামনে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।